বন্ধুরা, একজন নামকরা চাষি, জমিদার টাইপের এক ব্যক্তি চারজন লোক নিয়ে পুলিশের চৌকিতে পৌঁছলো। তাকে দেখেই দারোগা চিনতে পারলেন, বললেন, আসুন আসুন, এখানে বসুন, কি কারণে এসেছেন? তারপর দারোগাবাবু সেই ব্যক্তিকে বসার ইশারা করলেন। লোকটিও বসে পড়ল। তারপর সে মুখ ভার করে বসেছিল। দারোগা জিজ্ঞেস করল, কি হয়েছে, খুব চিন্তিত বলে মনে হচ্ছে আপনাকে। তখন লোকটা বলল, দারোগা, আপনি কি সত্যিই কিছু জানেন না? বলুন ভাই, কি হয়েছে? আপনি যদি বলেন তবেই আমি জানতে পারবো ব্যাপার কি। তারপর লোকটা যা বলে তা শুনে দারোগার হোশ উড়ে যায়। সে বলে, সাহেব, আমার গম কাটার কাজ চলছিল, চারজন লোক কোম্পানির মেশিন নিয়ে এসেছিল, তাদের মধ্যেই একজন ছেলে আমার ছোট্ট বউকে নিয়ে পালিয়ে গেছে। বউয়ের বয়স মাত্র বাইশ থেকে তেইশ বছর। তিন দিন আগে সে আমাদের বাড়িতে এসেছিল। আমার ক্ষেতের গম কাটার সময় তার মেশিনটি খারাপ হয়ে যায়। রাতে আমাদের বাড়িতে তাকে থাকতে হয়। কাল সকালে ছোট বউকে নিয়ে উধাও হয়ে যায় সে। এখন আমি কোথাও মুখ দেখানোর মতো অবস্থায় নেই। সবাই মজা নিচ্ছে। দয়া করে কিছু করুন, দয়া করে ওদেরকে খুঁজে বার করুন। বন্ধুরা, এটা সম্প্রতিকালের এক চমকে যাওয়া ঘটনা। চলুন পুরো কাহিনীটি আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। এই ঘটনা ঘটেছে উত্তরপ্রদেশের একটি ছোট্ট গ্রামে। তারিখ হলো তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ। ঋষিকেশ যাদব নামের এক ব্যক্তির ক্ষেতে ধান কাটার কাজ চলছিল, কিন্তু চলতে চলতে হঠাৎ করে কোম্পানির মেশিন খারাপ হয়ে যায়। তার একটি বেয়ারিং ফেটে যায়, ফলে মেশিন বন্ধ হয়ে যায়। তখন সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই ভাবা হলো মেশিন সারাতে আগামী কাল পর্যন্ত সময় লাগবে, তারপর আবার কাজ শুরু হবে। কিন্তু একটা পার্ট ঠিক হলে আরেকটা পার্ট খারাপ হয়ে যাচ্ছিল। একটা সময় সবাই ভাবতে লাগলো, কি হচ্ছে ব্যাপারটা, একটা ঠিক হচ্ছে তো আরেকটা খারাপ হয়ে যাচ্ছে, এভাবে চলতে থাকলে কিভাবে হবে? এইভাবে দুটো রাত পর পর কেটে গেল। ছত্রিশ ঘন্টারও ওপরে মেশিন ওই একই জায়গায় দাঁড়িয়ে রইল। তারপর তৃতীয় দিন সকালে হঠাৎ হইচই শুরু হয়ে যায়, কারণ কারণ ঋষিকেশ যাদবের ছোট বউ এবং সেই চালকদের মধ্যে, অর্থাৎ যেই চারজন কাজে এসেছিল তাদের মধ্যে একজন গায়েব ছিল, যার নাম ছিল সুজল। এদিকে যখন এই খবর অন্য তিনজনের কানে যায় তখন তারা পালানোর চেষ্টা করে, কিন্তু গ্রামের লোকেরা তাদের ধরে ফেলে। ধরে এনে ঋষিকেশ যাদবের বাড়ির সামনে বসিয়ে দেয়।
এক প্রকারে বলতে গেলে তাদের তিনজনকে আটকে রাখা হয়। তারপর কোম্পানির মেশিনের মালিক সামন্ত চৌধুরীকে ডাকা হয়, তার সঙ্গে মিটমাটের কথা হয়। অবশেষে শর্ত থাকে যে তাদের ওই কোম্পানির মেশিন ওখানেই ফেলে যেতে হবে, কারণ গ্রামের লোকেরা বলে তোমাদের লোক ছিল, দায়িত্ব তোমাদের, তোমাদের মধ্যে থেকে একজন ঋষিকেশের বউকে নিয়ে গেছে, এখন তোমরাই তাকে খুঁজে দেবে, তোমরাই খুঁজে আনবে। যদি খুঁজে আনতে পারো তাহলে তোমাদের এই মেশিন তোমরা নিয়ে যেতে পারবে, আর যদি না খুঁজে আনতে পারো তাহলে তোমাদের উপর ব্যবস্থা নেওয়া হবে।
মেশিনের
মেশিনের মালিক সামন্ত চৌধুরী বলল, দেখুন আপনার বউ তো আর কোনো বাচ্চা মেয়ে নয়, প্রাপ্তবয়স্ক একজন মহিলা। যদি বাচ্চা মেয়ে হতো বুঝতাম কেউ ফুসলিয়ে নিয়ে গেছে, কিন্তু ও যা করেছে নিজের ইচ্ছায় করেছে। তাই আপনারা আমাদের উপর যেটা করছেন সেটা ভুল করছেন, আপনাদের এমনটা করা উচিত নয়, এটা আইন বিরুদ্ধ। কিন্তু যেহেতু এটা ঋষিকেশ যাদবের গ্রাম এবং গ্রামের লোক তার পাশে আছে, তাই ওরা কিছুই করতে পারল না। তারা অবশেষে ওই মেশিন ওখানে রেখেই চলে গেল। মেশিনের মালিক সামন্ত চৌধুরীর সেই তিনজন ছেলে, যাদের মধ্যে দুজন ছিল পাঞ্জাবি আর একজন ছিল সেখানকার লোকাল ছেলে। তারপর সামন্ত চৌধুরী সুজলের বাড়িতে যায় এবং সুজলের বাবা মাকে ধমক দিয়ে বলেন, দেখুন আপনার ছেলে এবং বৌমাকে এক্ষুনি ঋষিকেশ যাদবের বাড়িতে পাঠান, কারণ তাদের জন্য উনি আমার ট্রাক্টরগুলো আটকে রেখেছেন। ওই মেশিনগুলো আমি যদি না পাই তাহলে আমার প্রতিদিন হাজার হাজার টাকা খরচ হচ্ছে। একথা শুনেই সুজলের বাবা মা ভয় পেয়ে যায়, ভাবে যে তাদের ছেলে তো ভুল করেছে, যদি ধরা পড়ে যায় তাহলে তো প্রচণ্ড মারধর খেতে হবে, কারণ যাকে নিয়ে সে পালিয়েছে সে মেয়েটিও তো নামি দামি ধনী পরিবারের, আর কোম্পানির মালিকও তো ধনীই ছিলেন।
কারণ তারা
এইভাবে তারা আতঙ্কিত হয়ে পড়ে। একদিকে গোলমাল বাড়তে থাকে, অন্যদিকে সুজল এবং ওই মেয়েটি যার নাম ছিল মালা, তারা দুজনে মিলে সেখান থেকে পালিয়ে যায়। তারা প্রায় আড়াইশো থেকে তিনশো কিলোমিটার দূরে লখনৌয়ে পৌঁছে যায়, যেখানে গিয়ে প্রথমে তারা একটি হোটেলে পৌঁছায় এবং কয়েক ঘন্টা তারা সেই হোটেলে কাটায়। তারপর লখনৌতেই নিজের এক আত্মীয়ের বাড়িতে গিয়ে ওঠে। আত্মীয়রা জিজ্ঞেস করে, এ কে? সে বলে, আমার স্ত্রী, পাশের গ্রামের মেয়ে, আমি বিয়ে করে এনেছি। ওর বাবা মা মেনে নিচ্ছিল না, তাই একটু ঝামেলা হয়েছে, তাই এখানে চলে এসেছি। আত্মীয়রা বলে, ঠিক আছে। তাদের একটা আলাদা ঘর দেয় এবং বলে, এখানেই থাকো, বাইরে বেরোতে হবে না, খাবার দাবার তাদের বাড়িতেই পৌঁছে দেওয়া হবে।
তারপর সেখানে আরামে তারা থাকতে শুরু করে। এদিকে গ্রামে তুমুল হইচই পড়ে যায়। এদিকে প্রায় তিন দিন কেটে যায়। ঋষিকেশ যাদবের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছিল। তাই তিনি থানায় পৌঁছান এবং দারোগার কাছে সমস্ত বিষয়টি খুলে বলেন। তিনি বলেন, পাঁচজনের বিরুদ্ধে এফআইআর করুন। প্রথম হলো সেই গম কাটার মেশিনের মালিক, যার নাম হলো সামন্ত চৌধুরী। দ্বিতীয় হলো পাঞ্জাব থেকে আসা ওই দুইজন ছেলে, একজনের নাম হলো সুখবীর, আরেকজনের নাম হলো মনোজ। তৃতীয় হলো সেই লোকাল ছেলেটি, যার নাম হলো কুমার রঞ্জন, এবং শেষজন যার নাম হলো সুজল, যে ওনার বউকে নিয়ে পালিয়ে গেছে। এরপর পুলিশ ব্যবস্থা নেয়, তাদের সবাইকে থানায় ডাকে এবং জিজ্ঞাসাবাদ করে। তখন স্থানীয় ছেলেটি কিছু ইঙ্গিত দেয়। সে বলে, আমার কিছু সন্দেহ হচ্ছিল, কারণ খাবার নিয়ে যখন তার বাড়িতে যেতাম তখন দেখতাম কিছু অদ্ভুত আচরণ করত, সারা দিন মোবাইলে কারোর সঙ্গে কথা বলতো, অনেক সময় তার বাড়ির আশেপাশে অকারণে ঘোরাফেরা করত। রাতে আমরা তিনজন একসঙ্গে ঘুমাতাম, কিন্তু সে আলাদা ঘুমাতো। আর ওই মেশিনগুলো যে প্রতিদিন নষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল যেন কেউ ইচ্ছে করে নষ্ট করে দিচ্ছে। এগুলো দেখে মনে হচ্ছিল কোনো একটা গোলমাল তো আছে। একথা শুনে ঋষিকেশ যাদব অবাক হয়ে গেলেন। তিনি রাগে ফেটে পড়লেন। তিনি বললেন, তুমি এতদিন চুপ করেছিলে কেন? তারপর সর্দারজিদের জিজ্ঞাসাবাদ করা হয়। তারা বলে, দেখুন, আমরা এখানে পাঁচ বছর ধরে কাজ করছি, কাজ করি আবার দেশে ফিরে যাই, কখনো এমন কোনো ঘটনা ঘটতে দেখিনি। কিন্তু এটা ঠিক যে ওই মেশিনগুলোর পার্টস হঠাৎ করেই খারাপ হয়ে যাচ্ছিল। এর আগে এত বছর ধরে কাজ করছি, কখনোই এমনভাবে প্রতিদিন একটা একটা করে পার্টস খারাপ হচ্ছে এই বিষয় আগে ঘটেনি। তাই আমাদেরও একটু সন্দেহ হচ্ছিল, কিন্তু এমন একটা কাজ দিয়ে ঘটিয়ে বসবে সেটা বুঝতে পারছিলাম না। আর এই কাজটা যে সুজলেরই কাজ, এটাই বা আমরা কিভাবে বুঝবো? এই কথা শুনে ঋষিকেশ বাবু আরও রেগে যান। তিনি সামন্ত চৌধুরীকে বলেন, দেখো ভাই, আমাদের সমস্যা এক, তোমার বউ নিয়ে গেছে আর আমার এই কোম্পানির মেশিনগুলো তুমি আটকে রেখে দিয়েছো। আমরা যদি একে অপরের বিরুদ্ধে এভাবে এফআইআর করি তাহলে কোনো লাভ হবে না, এতে সমস্যার কোনো সমাধানও হবে না। তাই তুমি আমার এই জিনিসগুলো ছেড়ে দাও, আমরা দুজনে মিলে ওই দুজনকে খোঁজার চেষ্টা করি, এতেই বরঞ্চ আমাদের দুজনের লাভ হবে। একথা শুনে ঋষিকেশবাবু রাজি হয়ে যান। তারপর ওই তিনজন ব্যক্তিকে তিনি ছেড়ে দেন।
এরপর দারোগাবাবু বুঝে যান যে ওনাকে কি করতে হবে, ওনার কাজ কি। উনি বারবার সুজলের বাড়িতে নিজে যান এবং তল্লাশি চালান। তারপরে তিনি নিজের যে কনস্টেবলরা ছিল তাদেরকে পাঠান এবং তাদেরকে দিয়ে মাঝে মধ্যেই তার বাড়িতে খোঁজ নেন, তল্লাশি চালান, কিন্তু কোনোভাবেই তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না।
তবে
সুজলের বাবা মা জানতেন যে সুজল এবং তার স্ত্রী এখন কোথায় আছে, কারণ তাদের আত্মীয়রা ফোন করে সমস্ত ঘটনা বলে দিয়েছিল। কিন্তু তারা আত্মীয়দের কাছে মিথ্যা বলেছিল যে মেয়েটি পাশের গ্রামের এবং কয়েকদিনের মধ্যেই সমস্যা মিটে যাবে। তারা যদি তখন সত্যি বলতো তাহলে আত্মীয়রা সুজলকে তাড়িয়ে দিত। এই কারণেই হয়তো তারা কোনো কিছুই তাদের আত্মীয়দের জানায়নি। কিন্তু যখন পুলিশ চাপ দেয় তখন আত্মীয়রা সুজলের ব্যাপারে সমস্ত কথা বলতে বাধ্য হয়ে যায়। পুলিশ কোনোভাবে আত্মীয়দের খবর পেয়ে যায় এবং তাদের আত্মীয়দের বাড়িতে পৌঁছায় এবং সেখান থেকে সুজলকে ধরে নিয়ে আসে। পুলিশ সুজল এবং তার স্ত্রীকে হেফাজতে নেয়। জিজ্ঞাসাবাদে সত্য সামনে আসে। দারোগা বলেন, আমি অনেক অপরাধী দেখেছি, কিন্তু তোমার মতো চালাক আর কাউকে দেখিনি। মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে তুমি এমন একটা কাজ করে ফেলেছ, তোমার সাহস তো কম নয়। এদিকে আসল ঘটনা ছিল অন্যরকম। ঋষিকেশ যাদবের দুই ছেলে ছিল, একজনের নাম ছিল অঙ্গন এবং আরেকজনের নাম ছিল মংলু। মংলু ছিল ঋষিকেশ বাবুর ছোট ছেলে, আর তারই স্ত্রী ছিল তাদের ছোট বউ, যাকে তারা সবাই মুন্নি বলে ডাকত। ঋষিকেশ বাবুর বড় ছেলে অন্য জায়গায় থেকে কাজবাজ করত, সেখানে তার স্ত্রীও তার সঙ্গে থাকত। কিন্তু ঋষিকেশ বাবুর ছোট ছেলে অর্থাৎ মংলু পাটনায় থেকে কাজ করত, কিন্তু সে সেখানে নিজের স্ত্রীকে নিয়ে যায়নি, তার স্ত্রী তার শ্বশুর বাড়িতেই থাকত। সেদিন যখন তাদের খেতে ওই মেশিন খারাপ হয়ে গিয়েছিল তখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছিল। তখন তাদের কাছে ওই মেশিন সারানোর মতো সময় ছিল না।
আসলে
ঋষিকেশ বাবুর যে জমিতে তারা চারজন কাজ করছিল সেই জমিতে তারা কাজ করত, তবে কোনো কিছু সমস্যা হলে তাদের সামন্তর কাছেই যেতে হতো। সামন্ত চৌধুরী যে শহরে থাকতো, তাই প্রতিদিন তাদের ওই মোটরসাইকেল করেই একবার শহরে যেতে হতো, একবার গ্রামে আসতে হতো, কারণ সামন্তবাবুর বাড়ির থেকেই তাদের খাবার দাবারের ব্যবস্থা হতো। কিন্তু যখন ওই ট্রাক্টরটি খারাপ হলো তখন সুজল তার যে তিনজন বন্ধু ছিল, অর্থাৎ তারা চারজন কাজ করছিল, তাদের মধ্যে যে তিনজন ছিল তাদেরকে ওই গাড়িতে করে পাঠিয়ে দিল শহরে ডিজেল ফিজেল আনার জন্য। কিন্তু যখন তারা শহরে গিয়ে ডিজেল আনতো বা কোনো পার্টস নিয়ে আসতো তখন সুজল একা পড়ে যেত। তাই ঋষিকেশ বাবু বলেছিলেন যে সুজল এই কয়দিন তাদের বাড়িতেই খাবে, যাতে প্রতিদিন তাকে আর শহরে না যেতে হয়।
ঋষিকেশবাবু বাড়িতে গেলেন এবং নিজের ছোট বউকে বললেন, আজ থেকে চারজনের খাবার বানানো শুরু করো। আমাদের জমিতে যে চারজন কাজ করছে তারাও আমাদের বাড়িতে খাবে। তারপর থেকেই তার ছোট বউ ওই চারজনের জন্য খাবার বানানো শুরু করলো এবং রাতের দিকে প্রতিদিন সুজল এসে চারজনের জন্য খাবার নিয়ে যেত। তাদের কাছে দুটো টিফিন কারি ছিল এবং ওই দুটো টিফিন কারি করেই তারা খাবার নিয়ে যেত। আর এই সময়ই সুজলের সঙ্গে প্রথম দেখা হয়েছিল ঋষিকেশবাবুর ছোট বৌমার। প্রথমবার তারা একে অপরকে দেখল এবং চোখে চোখে তাদের ইশারায় কথা হতে লাগলো। কয়েকদিনের মধ্যেই তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হয়ে গেল। তারা ইশারায় একে অপরকে মনের কথা বলতে শুরু করলো। যখন ওনার ছোট বউ খাওয়ার প্যাক করে দিত তখন সুজল একটু মজা করে কথা বলতো আর উত্তরে মুন্নি মুচকি হেসে কোনো একটা উত্তর দিত। এখান থেকেই এই গল্পের শুরু হয়েছিল। খাওয়ার শেষ করার পর সুজল ভাবত, ইস, যদি আর কয়েকটা দিন এখানে কাজ করতে পারতাম, যদি ছোট বউয়ের সঙ্গে কোনোরূপ কোনো সম্পর্ক স্থাপিত হয়ে যেত তাহলে তো খুবই ভালো হতো। এটা ভেবেই সুজল বারবার করে ওই মেশিনের কিছু কিছু পার্টস খারাপ করে দিচ্ছিল, কোনো নাট বল্টু ঢিলা করে দিচ্ছিল। এভাবেই যখন পরদিন সকালে মেশিন চালু করা শুরু হলো তখন মেশিন চলছিলই না। শহর থেকে যখন মেকানিক ডাকা হলো তারা বলল, এর এই পার্টস খারাপ হয়ে গেছে, এই বল্টুগুলো কোথায় আছে? তখনই তারা কেউই তো এই বিষয়ে কিছুই জানতো না। তারা বলল, আমরা কেউ কিছুই জানি না, হয়তো কোথাও পড়ে গেছে। তিন চার ঘন্টা খোঁজাখুঁজির পরও যখন কোনো পার্টস খুঁজে পাওয়া গেল না তখন সুজল বলল, ভাই একটা কাজ কর, কেউ যা আর শহর থেকে এই পার্টসগুলো কিনে আন। আর এইভাবেই তারা দিনের পর দিন একটার পর একটা পার্টস খারাপ করতে লাগলো আর শহরে তার বন্ধুদেরকে পাঠাতে লাগলো যে তারা গিয়ে ওই পার্টসটা নিয়ে আসবে। এদিকে ঋষিকেশবাবু এটা বুঝতে পারছিলেন না যে প্রতিদিন কিভাবে এই মেশিনের পার্টস খারাপ হয়ে যাচ্ছে, একটা পার্টস তৈরি হচ্ছে তো আরেকটা খারাপ হয়ে যাচ্ছে। এইসব ঘটনার মধ্যেই সুজল মুন্নির কাছে যায়, তার ফোন নাম্বার নেয় এবং তারপর থেকে তার সঙ্গে দিন রাত কথা বলতে শুরু করে। আর এরপর থেকেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। সন্ধ্যার দিকে তারা আবারও একত্রিত হয় এবং আবারও তারা মেশিনটা ঠিক করে। ভাবে পরদিন সকাল থেকে কাজ শুরু হবে, কিন্তু সেই রাতেই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। রাতের মধ্যেই সুজল প্ল্যান করে নেয় এবং রাত সাড়ে বারোটা নাগাদ সে মুন্নিকে নিয়ে সেখান থেকে অন্যত্র চলে যায়। মুন্নি যখন বাড়ি ছেড়েছিল, অর্থাৎ সে যখন শ্বশুর বাড়ির থেকে পালিয়েছিল, তখন তার কাছে পঞ্চাশ হাজার টাকা ছিল আর সুজলের কাছে ছিল পনেরো হাজার টাকা। এই টাকা ওই ট্রাক্টরটি ঠিক করার জন্য তার কোম্পানির মালিক তার হাতে রেখেছিল কারণ কিছুদিন পরপরই ওই মেশিনটি খারাপ হয়ে যাচ্ছিল আর সেটি সারাই করার জন্য তার বিভিন্ন রকম পার্টস আনার জন্য তাদের শহরে যেতে হচ্ছিল। টানা পাঁচ ছ ঘন্টা বাইক চালিয়ে তারা লখনৌ পৌঁছায়, যেখানে একটি হোটেলে তারা রাত কাটায় এবং তারপর পরদিন সকালে তারা নিজেদের এক আত্মীয়র বাড়িতে যায় এবং সেখানে গিয়ে একটি অন্যরকমই গল্প সাজিয়ে বলে। সুজল বলে যে এই মেয়েটি পাশের গ্রামে থাকে এবং তার সঙ্গে সে প্রেম বিবাহ করেছে, বাড়ির লোক মানেনি, তাই তারা পালিয়ে গেছে। কিছুদিনের মধ্যেই এই সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ ঝামেলা যখন শান্ত হয়ে যাবে তারা আবারও গ্রামে ফিরে যাবে। এদিকে পুলিশ খোঁজাখুঁজির ফলে যখন আত্মীয়র সঙ্গে সম্পর্ক হয় তখন পুলিশ আত্মীয়র কাছ থেকে সমস্ত ঘটনা জানতে পারে এবং তাদের বাড়িতে গিয়ে তারা সুজল আর মুন্নিকে সেখান থেকে গ্রেপ্তার করে আবারও গ্রামে নিয়ে আসে। বন্ধুরা, মুন্নির বয়স একুশ বাইশ বছর ছিল, তাই সে তো সাবালিকা ছিল। সে জানায় তার স্বামী প্রচণ্ড পরিমাণে মদ্যপান করে এবং মদ খেয়ে তার উপরে অত্যাচার করে, তার উপরে মারধর করে। তিন বছর বিয়ে হয়েছে, কিন্তু তার স্বামী পাটনাতেই বেশি দিন থাকে। সে শুধু শুধু শ্বশুর বাড়িতে পড়ে রয়েছে এবং যাতনা সহ্য করছে। তাই সে আর নিজের স্বামীর সঙ্গে থাকতে চায় না, সে এখন সুজলের সঙ্গেই থাকতে চায়, তার সঙ্গেই সে জীবন কাটাতে চায়। বন্ধুরা, যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক ছিল তাই আইন তাদের দুজনের কোনো ক্ষতি করতে পারে না, আইন তাদের সঙ্গ নিতে বাধ্য হয়। তবে এ বিষয়ে একটা কথা অবশ্যই বলার আছে, যেভাবে এই ঘটনাটি ঘটেছিল তা সত্যিই অনুচিত ছিল। তাই সুজলের বিরুদ্ধে ঋষিকেশ বাবুর তরফ থেকে বিবাহিত মহিলাকে বাড়ির থেকে ভাগিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ আনা হয় এবং তাকে জেলে পাঠানো হয়। মুন্নিকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এখন দেখার বিষয় পুলিশ প্রশাসন এই ঘটনার পর আর কি পদক্ষেপ নেবে। বন্ধুরা, কাহিনী রচনার সুবাদে ব্যক্তির নাম পরিবর্তন করা হয়েছে এবং এই কাহিনীর উদ্দেশ্য কাউকে কোনোভাবে কষ্ট দেওয়া বা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানো নয়। এই কাহিনীর উদ্দেশ্য হলো আপনাদের সচেতন করা, যাতে আপনারা কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার আগে একশো বার ভাবতে পারেন। আমরা জীবনে অনেক সময় এমন অনেক সিদ্ধান্ত নেই যেগুলো আমাদের হয়তো নেওয়া উচিত নয়, যে সিদ্ধান্তর ফলে আমাদের জীবন, আমাদের পরিবারের জীবন, আমাদের পরিবারের মান সম্মান ক্ষতিগ্রস্ত হতে পারে। এটা হতেই পারে যে কেউ কারোর সঙ্গে সম্পর্কে লিপ্ত হতে চাইছে না, এটা হতেই পারে যে কেউ কারোর সঙ্গে সম্পর্কে থাকতে চাইছে না, কিন্তু তার মানে এই নয় যে সমাজের কাছে এই বিষয়টাকে খুব খারাপভাবে প্রকাশ করা। কারণ একজন মানুষের মনের ইচ্ছে পূরণ করার জন্যে আরেকজন মানুষের সম্মান নিয়ে টানাটানি করা উচিত নয়। কারোর সঙ্গে যদি কারোর থাকতে ইচ্ছে না হয় তাহলে সেটা পরিষ্কারভাবে জানানো উচিত এবং আইনসম্মতভাবে নিজের অধিকার যাচাই করে নেওয়া উচিত। তবে এইভাবে মানুষকে অপমান করে মানুষকে হেনস্থার শিকার করা উচিত নয়। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত? সুজল আর মুন্নি যা করেছিল সেটা কি সে ঠিক করেছিল, নাকি তাদের অন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করা উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।